এনসিপির পক্ষ থেকে এই আলোচনাটা উঠেছে যে না, আমরা মাঝখানে থাকাটা ঠিক মনে করছি না, বিএনপি জামাতের এই রেসের মধ্যে আমাদেরকে কোনো না কোনো একদিকে থাকতে হবে, আদার দেন ইলেকশন যত কাছে আসছে আমরা মাঝখানে থাকলে, মানে কথাটা এরকমই ছিল যে নাহিদ ইসলামের, যে আমরা সিভিল সোসাইটি হয়ে যেতে হবে, আমাদের আর রাজনৈতিক দলের রূপ বা পরিচয়টা থাকবে না। সেই পরিপ্রেক্ষিতে প্রথমে বিএনপির সাথে একটা ডায়লগ শুরু হয়, বিএনপির সাথে ডায়লগটা ফলপ্রসূ হয় না, পরে জামাতের সাথে ডায়লগ হয়, জামাতের সাথে ডায়লগে এনসিপি কিছুটা আশাবাদ ব্যক্ত করে। তারা মনে করে যে না, জামাত কিছুটা বেটার ফর্মে রিগার্ডিং সংস্কার এবং অন্যান্য ইস্যুতে। সেক্ষেত্রে পরে আমি, নাহিদ ইসলাম এবং কাইয়ুম ভাই আমরা বসেছিলাম। কাইয়ুম ভাই বলেছেন যে না, জামাতের সাথে এই জায়গায় বা যে কোনো আপনারা যদি অন্য জোটের সাথে যান তাহলে আমাদের পক্ষে এখানে কাজ করা কঠিন হবে বা আমরা পারবো না।
চা রেডি। আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
তারপরে আমরা আমাদের দলে বসেছিলাম, আমাদের দলের আলোচনায় আমরা দেখলাম যে আমরা একটা জোট করলাম এত আশা করে, এবং সত্যিকার অর্থে আমাদের কাছেও মনে হলো যে এরকম একটা পরিস্থিতিতে আমরা মাঝখানে দাঁড়ালে, এবং আপনি জানেন হয়তো আমরা যখন তিনটা দল মিলে একটা জোট করেছি তখন অনেক রাজনৈতিক বিশ্লেষক আমাদেরকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করেছে। একজন রাজনৈতিক পর্যবেক্ষক তো সোশ্যাল মিডিয়াতে লিখেছে 0 + 0 + 0 = 0, মানে আমাদের এই উদ্যোগটাকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য করেছে অনেকে। তো এই সমস্ত পরিপ্রেক্ষিতে পরে আমরা যখন দেখলাম যে এনসিপিও আগ্রহী, আমরাও তখন সিদ্ধান্ত নিলাম যে না, ঠিক আছে, আমাদেরকে একটা বৃহত্তর জোটে আমাদেরকে থাকতে হবে।